এই জায়গাটা হচ্ছে ডুসেলডর্ফ জায়গাটার নাম। আর এটা হচ্ছে জার্মানির নর্দার্ন ওয়েস্টফালেনের একটা শহর, শহর।
রাজধানী।
এই শহরে এখানে হচ্ছে আমাদের সবচেয়ে বড় এয়ারপোর্ট, যেটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। আর এয়ারপোর্টের এই যে ট্রেনটা, এই ট্রেনটা হচ্ছে ঝুলন্ত ট্রেন। অনেক সুন্দর। এই যে দেখেন, কোনো একটা ড্রাইভার নাই, ড্রাইভারবিহীন একটা ট্রেন এই যে শহরের উপর দিয়ে চলতেছে।
কোনো ড্রাইভার নাই।
এই ঝুলন্ত ট্রেনটা খুবই সুন্দর দেখার মতো। বাট দুর্ভাগ্যবশত আমরা ওই সামনের সাইডটা থেকে হয়তো বসতে পারিনি। এই যে দেখা যাচ্ছে যে আরেকটা ট্রেন যাচ্ছে, খুবই সুন্দর দেখার মতো একটা ইয়া। এবং কি দুই পাশে দুইটা যে পাট রয়েছে, ওই পাটের সাথেই এই ট্রেনগুলো চলাচল করে। যথেষ্ট সুন্দর, যথেষ্ট সুন্দর।
আপনি দুই সাইড দেখান।
বাকি যে পার্ক প্লাস এবং নিচের দৃশ্যটা অনেক সুন্দর। অনেক উপরে এই ট্রেনের লাইনটা খুবই দ্রুত চলাচল করে।